স্যার আপনি ঘুরতে আসছেন পিকনিকের জন্য স্যার?
ঘুরতে ঘুরতে।
এটা কাঠ নিয়ে যান স্যার, তারপর দেখেন।
সো এটা হচ্ছে বাঘের বাজার। অ্যান্ড গেস what, বাঘের বাজারে কি থাকতে পারে? গেস করেন আপনারা। ইয়েস এক্স্যাক্টলি, বাঘের বাজারে থাকে বাঘ। বিশ্বাস হচ্ছে না? চলেন দেখাই নিয়ে আসি। সো আমরা যাচ্ছি এমন একটা গন্তব্যে, বাট হঠাৎ করে আমাদের চোখে পড়লো বাঘের বাজার। অ্যান্ড বাঘের বাজার আসছে, যদি বাঘ না দেখে চলে যায় কেমন হয় ব্যাপারটা, বাঘ মামা যদি রাগ করে। সো ঠিক সৌরভকে নিয়ে সাতক্ষীরা গেছিলাম, বাঘ দেখতে পারি নাই। যাওয়া যাবে? বাঘ দেখতে পারি নাই সাতক্ষীরায়, বাট এইবার আমরা বাঘ দেখেই ছাড়বো। সো চলেন বাঘ দেখে আসি, এবং যতক্ষণ পর্যন্ত যাচ্ছি আপনারা গেস করেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাকে তো উল্টা পথে আসার পারমিশন দিল, বাট দেখে তো মনে হচ্ছে যে মনে হয় ভুল করে ফেলছে একটু। Okay, so let's go. So guess করতে থাকেন আমরা কোথায় যাচ্ছি, যারা জানেন হয়তো বুঝেই গেছেন। চলে আসছি আলহামদুলিল্লাহ বঙ্গবন্ধু সাফারি পার্কে। সো দেখা যাক এখানে আমরা বাঘের দেখা পাই কিনা। লাস্ট টাইম এখানে আমার বেশ কয়েকবার আসা হয়েছে, তিন চারবার আসছি, বাট অনেক আগে লাস্ট টাইম যখন আসছিলাম। বাইক পার্কিং ওইখানে একটা দেখলাম। অ্যান্ড আজকে যেহেতু একটা উইকেন্ড, সো উইকেন্ডে বেশ ভালোই মানুষজন আসছে। একটা পিকনিকের গাড়িও দেখতেছি অ্যান্ড ভালোই ক্রাউড। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় থাকবো। ও সরি, বঙ্গবন্ধু সাফারি পার্কের বঙ্গবন্ধু এখন আর নাই, শুধু সাফারি পার্ক গাজীপুর, হয়তোবা নতুন কোনো নাম দেওয়া হবে। অ্যান্ড আমরা একটু পার্কিংটা খুঁজেই আমরা ভিতরে ঢুকে যাব। অ্যান্ড আমরা ঝটপট একটা ভিতরে একটা রোম অ্যারাউন্ড করে বের হয়ে যাব। বেশিক্ষণ থাকার প্ল্যান নাই, কারণ আমাদের গন্তব্য তো আরেক ডিফারেন্ট একটা। পার্কিং কোথায়?
পার্কিং স্যার যে ভিতরে বাড়ি আসছেন যে আছে ডান পাশে না, এখানে গাড়ি সেফ নেই, কিন্তু সেখানে সেফ আছে স্যার।
ওখানে আর কোথাও নাই না? ঠিক আছে,
আপনি ঘুরতে আসছেন পিকনিকের জন্য স্যার?
ঘুরতে ঘুরতে।
এটা কাঠ নিয়ে যান স্যার, তারপর দেখেন।
কি এটা? আচ্ছা, ও আচ্ছা,
এটা হলো আমাদের পিকনিকের জন্য, ওই যে খাওয়া দাওয়ার জন্য ব্যাপার ভালো খাবার আছে স্যার, দেখেন।
ও কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। ওকে ঠিক আছে।
ভিতরে খাওয়া দাওয়া ভালো আছে, দেখেন।
ওইদিকে আর পার্কিং নাই? ওইদিকে রাখলে রিস্ক হয়ে যায়। ওকে, আমাদেরও তো রিস্ক নিয়ে ভয় আছে ভাই, রেখে দে, একটু হাঁটা লাগবে। বাট পার্কিংটা একটু ওই পাশে করলে কি হইতো, মানে দেখা যাচ্ছে মনে হয় যিনি পার্কিং এর আয়োজক ওনার জমি এ পর্যন্তই, দূর হেঁটে যাওয়া এখন। ওকে, হেলমেট নিয়ে যেতে হবে দোস্ত, আমার হেলমেট হারাইছি কিছুদিন আগে। This is our handsome boy Sourav.
এটা থাক।
ঠিক আছে,
কত ভাইয়া?
হেলমেট নিয়ে যাবেন না?
কি হেলমেট? হেলমেট, হ্যাঁ হ্যাঁ, Dhaka zero one seven five one.
এটা নিয়ে যাবেন না?
Bangabandhu safari পার্কে এখন আর বঙ্গবন্ধু নাই, so only Gazipur safari park, মানে সাফারি পার্ক গাজীপুর আর কি।
এই রাজন, শর্টকাট করো রাজন, ওনারা ঘুর।
টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। সাফারি পার্কের একটা বিষয় হচ্ছে যে আপনি যদি ফুল সাফারি পার্কটা ঘুরতে চান, আপনার মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে পায়ে হেঁটে। আর যদি শুধুমাত্র বাঘ এবং সিংহ বা ভাল্লুক আছে মেবি, সো এইটা শুধুমাত্র যদি কোর সাফারিটা দেখতে চান, আপনাকে আবার নতুন করে টিকিট কেটে এই কোর সাফারিতে ঢুকতে হবে, যেগুলো যেখানে আপনাকে বাসে করে পুরো অভয়ারণ্যটা ঘুরে দেখাবে এবং ওখান থেকে বাঘ বা সিংহ বা ভাল্লুক এগুলো আপনি, বা জেব্রা, জিরাফ, হাতি এগুলো আপনি দেখতে পারবেন। And here is safari park. এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে আমরা ঢুকেছি। আর এইটা দিয়ে আপনি পুরো সাফারি পার্কটা ঘুরতে পারবেন। আর এটা কোর জোনটা, এখানে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে।
সো ম্যাকাও পাখির একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি এটাকে যদি মানে পোষ মানাতে পারেন তাহলে এটা সারাদিন আপনার সাথেই থাকবে। মানে ইভেন এগুলাকেও যদি আপনি একটু চেষ্টা করেন যে মানে কাছে নিয়ে আসার, তারা একটু ডিস্টার্ব ফিল করবে না। মানে খুবই শান্ত স্বভাবের একটা পাখি ম্যাকাও। এখানে অনেকগুলো ম্যাকাও পাখি আছে, বাট আমার কাছে একটু অদ্ভুত লাগলো যে এই শুধুমাত্র ম্যাকাও পাখি এবং প্যারট, ওই পাশে প্যারট আছে, ওই যে দেখা যাচ্ছে কিনা। প্যারট দেখার জন্য আমাদেরকে ষাট টাকা দিয়ে আবার টিকিট কাটতে হয়েছে। হ্যালো হ্যালো, এই ওই বেটা, এই নতুন জ্যাকেট। এইখানে অনেকগুলো প্যারট দেখতে পাবেন, এইখানে আছে, দেন এখানে কিছু বসে চিল করতেছে, ওইখানে তাদের একটা নেস্ট আছে, অ্যান্ড অনেকগুলো অনেকগুলো, এবং এগুলো খুবই খুবই শান্ত স্বভাবের। আমি যদি ডাক দেই ওরা চলে আসবে। এবং আমার কাছে মনে হয়েছে যে ওই যে ওখানে অ্যাশ কালারের যে টিয়াগুলো আছে সেগুলো হচ্ছে আপনার বেশি বন্ধুসুলভ, মানে ওদেরকে হাতে নেওয়া যাচ্ছে আর কি, হাতে নিয়ে লাইক অনেকক্ষণ নিয়ে রাখা যাচ্ছে। আর এখানে যারা ট্যুরিস্ট আসতেছে তারা আসলে খুব ফ্রেন্ডলি আচরণই করতেছে পাখিদের সাথে, এবং যারা আসবেন তারা ফ্রেন্ডলি আচরণই করবেন, কোনো আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, সো that তাদের মানুষের প্রতি যে বিহেভিয়ারটা সেটা যেন সেম থাকে। দেখেন এখানে একটা ইয়েলো কালারের টিয়া আছে, this is nice.
Nine D movie, Prajapati garden, then কি জানি কি অ্যাকোরিয়াম, মেরিন অ্যাকোরিয়াম, যেখানে আপনি একটা স্কুবা ডাইভিং এর একটা ফিল পাবেন। বাট ছয় সাতটা অ্যাকোরিয়াম আছে আর কি। বাট মেইন ট্র্যাপটা হচ্ছে যে আপনি এখানে পঞ্চাশ টাকা টিকিট দিয়ে এন্ট্রি করবেন, আর এখানে বিভিন্ন জায়গায় আপনার টিকিট লাগবে আর কি। না, এখানে টিকিট মনে হয় কত টাকা? হ্যাঁ, টিকিট কত? চল্লিশ টাকা। তো বিভিন্ন জায়গায় আর কি টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা নাই মনে হয়, মিনিমাম চল্লিশ। এছাড়া মনে হয় আর কোথাও টিকিট লাগবে না। স্পেশাল কিছু প্রজাতি দেখার জন্য আপনাকে টিকিট লাগবে, লাইক প্রজাপতি। শীতের দিনে প্রজাপতি কোত্থেকে আসবে আমি জানি না। ঝুলন্ত ব্রিজে যদি না যান পরে আফসোস করেন না আর কি। একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে এখানে যে একটা খরগোশ দেখতেছেন, এই যে একটা খরগোশ, এই খরগোশটাকে খাওয়ার জন্য রাখা হয়েছে, মানে ভিতরে আছে অজগর। জাস্ট ইমাজিন, মানে ওর যখন ক্ষুধা লাগবে ঘুম থেকে উঠবে, তখন সে এই খরগোশটাকে খাবে লাঞ্চ হিসেবে। So we are leaving from Gazipur Safari Park. এখানে আসলে আমাদের জন্য দেখার ওরকম আর কিছু নাই, বানর, কুমির, সাপ, এগুলাই। কিছু বিরল জাতের প্রাণী আছে, সেগুলা দেখা বা স্টাডি করা ইন্টারেস্টিং। বাট এই জায়গাটা বেসিকলি যারা আর্লি এজে বাচ্চা কাচ্চা আছে, যারা লার্নিং পিরিয়ডে আছে, তাদের জন্য বেস্ট একটা জায়গা ফ্যামিলি নিয়ে আসার জন্য। অ্যান্ড ভালো একটা সময় কাটবে, কারণ এত বড় একটা স্পেস যেটা ঘুরে দেখতে অনেক সময় লাগবে, প্লাস অনেক লার্নিং আছে যেটা বাচ্চাদের জন্য বা যারা নতুন স্কুলে ভর্তি হয়েছে তাদের জন্য। Those who needs to know about the animal kingdom, so that's it. Gazipur Safari Park without Bangabandhu signing out. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।